নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের ছোট্ট পরিবারে বিশেষ একটি খুশির দিন। আজ হলো আমার একমাত্র ছেলে আশু অর্থাৎ অস্মিতের জন্মদিন। অস্মিত আজকের দিনেই পাঁচ বছরে পা দেবে। তাই আজকে ভেবেছি ঘরের পুজোটি আমি পাঁচ রকম ফল মিষ্টি আর মিষ্টান্ন দিয়েই সারব। দেখুন, আজকে খুব মন ভরে শান্তিমতো ঘরের পুজো দিয়েছি আর ভগবানের কাছে একটি প্রার্থনা করেছি, সারা জীবন যেন আমার ছেলে সুস্থ থাকে, ভালো থাকে। আর বন্ধুরা, আপনাদের কাছেও আমার একমাত্র অনুরোধ, আপনারা প্রত্যেকেই আমার ছেলেকে আশীর্বাদ করবেন যেন ও সুস্থ থাকে, ভালো থাকে। তো যাই হোক, আজকে আমরা ঘরোয়াভাবে অস্মিতের জন্মদিনটি পালন করব। তার কারণ অস্মিত স্কুলে গেছে আর নেক্সট দিন মানে আগামীকালেও কিন্তু অস্মিতের স্কুল রয়েছে। ওই কারণে এত ব্যস্ততার মধ্যে আমরা ঘরোয়াভাবেই পালন করব ওর জন্মদিন। নেক্সট কোনো একটি ছুটির দিন দেখে আমরা এই উপলক্ষে কিছু পরিচিত লোকজনদের নিয়ে একটি খাওয়া দাওয়ার আয়োজন করব, এরকম একটি প্ল্যানিং রয়েছে। তো সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে চলুন রান্নাঘর দিয়ে শুরু করছি আজকের ভিডিওটি।
অস্মিত যেটা ভালোবাসে, লাউয়ের খোসা আলু দিয়ে ভাজা, এটা অস্মিত খুব ভালোবাসে। আর জন্মদিনে যার জন্মদিন সে যা খেতে ভালোবাসে সেটাই কিন্তু আমরা রান্না করার চেষ্টা করি। তো লাউয়ের খোসা আলু ভাজা এটা খুবই ভালোবাসে অস্মিত। তারপর বেগুন ভাজা, এটা ভালোবাসে না, কিন্তু পাঁচ রকম ভাজার মধ্যে এটা আমি ইনক্লুড করেছি। তারপর ফুলকপি ভাজা, তিন রকম ভাজা হলো, মিষ্টি কুমড়ো ভাজা এটা ভালোবাসে, আর পটল ভাজা। পরিমাণে সব অল্প অল্প করেছি। তাহলে পটল ভাজা, বেগুন ভাজা, লাউয়ের খোসা আলু ভাজা, ফুলকপি ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা। আর এদিকে রেখেছে হচ্ছে ঢেঁকি শাক ভাজা। অস্মিত ঢেঁকি শাক খেতে খুব ভালোবাসে। শুধু ঢেঁকি শাক না, লাল শাক, তারপর পালং শাক, এরকম শাক খেতে কিন্তু ভালোবাসে। এই পাঁচ রকমের ভাজা আর শাকটা হয়ে গেছে, করতে বেশ সময় লাগলো। তারপর চলে এসেছে দেখুন একদম পাতলা করে মুসুর ডাল। অস্মিত মুসুর ডাল ভালোবাসে। আজকে এটা করেছি হচ্ছে পাঁচফোড়ন আর পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়েছি, সাথে তো বললামই একটা শুকনো লঙ্কা। আর বাকি রান্নার মেনুটা হচ্ছে দেখাচ্ছি, কড়াই বসানোই রয়েছে, এদিকটা চলে আসি। এলোমেলো হয়ে আছে আজকে আমার রান্নাঘর। তো যাই হোক, এই যে লাউ কেটে রেখেছি। লাউ হবে হচ্ছে মাছের মাথা দিয়ে, রুই মাছের মাথা দিয়ে, ছোট্ট একটা মাথা আছে, রুই মাছের মাথা দিয়ে হবে লাউ ঘন্ট।
আর রেখেছি হচ্ছে এখানে দু রকমের মাছ, চিতল মাছ আর ছোট সাইজের ইলিশ মাছ। অস্মিত তো মাছ খেতেই অত চায় না, তো ও যে মাছটা খায় সেখানে চিতল মাছটা খেয়ে নিবে, পুরোটা তো খাবেই না, আর ইলিশ মাছ তো খাবেই না উগ্র গন্ধের কারণে। তো তবুও ওকে সামনে রেখে ওর জন্মদিনকে উপলক্ষ করে আমরা খাবো সেটা, এই ভেবেই আমি এনেছি। আর থালাটা একটু সুন্দর করে সাজিয়ে দেওয়া যাবে। তো এখানে চলুন লাউ ঘন্টটা করিনি, তার আগে মাছের মাথাটা ভাজবো। আর একটা হচ্ছে মাংসটা করলাম না, অস্মিত মাংস একেবারেই খায় না, ওই কারণে মাংসটা স্কিপ করে দিলাম। তো বন্ধুরা, আমি এক এক করে রান্নাগুলো করছি আর আপনাদের সাথে শেয়ার করছি। রান্না করাকালীন মানে রান্না চলাকালীন আমি কিন্তু ভিডিও করতে পারবো না, সম্ভব হবে না, তো ওই কারণে ভিডিওটা এখন অফ করছি। রান্নাগুলো হওয়ার পর আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখন কিন্তু রুই মাছের মাথা ভেজে লাউ ঘন্ট করব, খুব একটা ঝাল দেব না। তো এখন রাখছি, আবারও ফিরে আসবো রান্নাগুলো হওয়ার পর। তো রান্নাবান্না শেষ, আমি আবারও চলে এসেছি বন্ধুরা। দেখুন, আমি তো এর আগে ডাল আর পাঁচ রকম ভাজা, শাক ভাজা এগুলো শেয়ার করেছি। এখন বাকি রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। লাস্ট আপনারা দেখেছিলেন লাউ ঘন্ট হচ্ছে মাছের মাথা দিয়ে, আর এদিকটা হচ্ছে সকালে পাঁচ রকম ফল মিষ্টি দিয়ে আমি পুজো দিয়েছিলাম। আর তখনই কিন্তু উপোস থেকে আমি মিষ্টান্ন আর করে ঠাকুরকে ভোগ দিই। মিষ্টান্নটা অবশ্য ঠাকুর ঘরেই রয়েছে, ঠাকুরের বাসনে, ওই কারণে এখানে নিয়ে এলাম না। আর এদিকে পাশাপাশি ঠাকুরের ফল আর আমিষ এই দুটো একসাথে রাখাটা আমার উচিত হয়নি, কিন্তু কোনো উপায় নেই, জায়গার একটু অভাব, আর আপনাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারবো না, ওই কারণেই রাখলাম। তো যাই হোক, চলুন, ডাল ভাজা তো হয়ে গেছে। এখন দেখাচ্ছি এই যে লাউ ঘন্ট, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। জানি না কীরম হবে। এর আগের দিন আমি লাউ ঘন্ট করেছিলাম আর মাছের মাথা দিয়ে, সেদিন কিন্তু লাউটা একদম খুব সুন্দর মজে ছিল। আজকে একটু একটু মানে ইয়ে হয়ে আছে, অতটা ভালো মজে নেই। এই গেল লাউ ঘন্ট। তারপর এখানে দেখুন করেছি পেঁয়াজ, সামান্য রসুন দিয়ে, আদা বাটা দিয়ে চিতল মাছের ঝাল। আর করেছি সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ।
আর এদিকটায় টক করেছি, তবে এটা আজকে করিনি, আমি গতকালকে করে রেখেছি। আজকের উদ্দেশ্যে গতকালকে করেছি, গতকালকে একটু সময় ছিল তো করে রেখেছি। আজকে তাড়াহুড়ো হবে ওই কারণেই করে রেখেছি। তবে আজকে আমার রান্না কিন্তু দেখুন, আমার রান্নাঘর সব পরিষ্কার হয়ে গেছে। আমার রান্না হয়ে গেছিলো বারোটা কুড়ি পঁচিশ প্রায় হবে, তখন কমপ্লিট হয়ে গেছে। আর অস্মিত ঢুকবে একটা চল্লিশে। আর রাস্তাতে রয়েছে ওর বাবা, এই ঢুকে পড়বে ওর বাবা। আর আরেকটা জিনিস হচ্ছে, এদিকে হচ্ছে স্যালাড। স্যালাডটাকে দেখুন ভাগ ভাগ করে কাটেনি, সব এলোমেলোভাবে রেখেছি। এই বিশেষ কিছু না, এই শশা শশা রেখেছি আর গন্ধরাজ লেবু রেখেছি। দেখুন সব এক হয়ে গেছে। আর পেঁয়াজ আমরা খাই না, তবু একটু পেঁয়াজ বেঁচে গেছিলো, ওটাকে এই ওটাকে আজকে এই স্যালাডের মধ্যে খেয়ে নেব। অস্মিত গন্ধরাজ লেবু ভালোবাসে, আর দু পিস শশা দিয়ে দেবো। এই হলো আজকে আমার ছেলের জন্মদিনের রান্নার মেনু। তো ও আসুক, তারপর আবারও কীভাবে আজকের এই ওর জন্মদিনটা ছোট্ট করে ঘরোয়াভাবে CELEBRATE করব সেটা অবশ্যই কিন্তু শেয়ার করব, আপনারা পাশেই থাকবেন। এই তো
কত কতক্ষণ আর ফটো তুলি দেখ।
এই যে অস্মিতের অস্মিত স্কুল থেকে এসে রেডি হয়ে গেছে, ওর বাবাও চলে আসছে সব কিছু নিয়ে। এই প্রদীপটা আবার নিভে যাচ্ছে নাকি দিদি? এই যে আমাদের বাড়ির একজন মেম্বার, দেখো দিদি, হ্যাঁ দেখো তো, শর্ট টাইমের মধ্যে কয়েকটা বেলুনও ফুলিয়ে একদম ডেকোরেশন করে দিয়েছে। এবার অস্মিত এখন কেক কাটবে। অস্মিত আচ্ছা কত বছরে পা দিচ্ছে বাবু?
Three,
দেখে উল্টো পাশে তো, এই জন্য সামনে দিয়ে দেখছি। ফাইভ ইয়ার্সে।
three,
Three two one start.
two, one, zero. I can't.
হ্যাঁ, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Ashmit, happy birthday to you.
happy
তুই কি করে দিলি বাবা? ফুদা ফুদা, আগে ফুদা ফুদা ফুদা, ভালো করে দাও, Tension নেই, ফুদা জোরে দাও।
Three.
এই তো বাহ, এই রাম বাবু দেখে
এবার এটা করবো।
দাঁড়া দেখি, এবার আমি একটু খাওয়াবো, আমরা সবাই একটু একটু করে তোমাকে একটু খাওয়াবো। হ্যাঁ এবার রাখো ছুরিটা, রাখো তুমি। এই যে নাও বাবা, হ্যাঁ নাও তোমরা দিদি দাও, বাবাও দিক একটু একটু করে।
হ্যাঁ দাদা দিকে,
দাঁড়া শোনা, তোকে আগে একটু করে ইয়ে করে দিই।
হ্যাঁ একটু বাবাকে খাইয়ে দাও।
আর আজকে এত গরম বাইরে, এ দিও না ইয়ে করে। আচ্ছা দাও দিদি, দাও।
হুম, পিসিকে বলো
আচ্ছা দাঁড়াও দাঁড়াও। হুম, সবার সুগার মিষ্টিতে কিন্তু টান আছে। হ্যাঁ আচ্ছা, এবার আশীর্বাদ করব।
আশীর্বাদ করে।
সবার আগে বাবা করবে। বাবু এখানে হ্যাঙ্কিতে মোছো, হ্যাঙ্কিতে মোছো। আর এই জিনিসটা অস্মিত নিজে, তুমি টাকা দিও না এখন।
না, আশীর্বাদ এমনি করতে হয় না।
না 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 না, এমনি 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 করো না, এমনি করো তুমি। এটা ওই অস্মিতই করবে এই জিনিসটা। আচ্ছা না, তুমি শুধু এমনি আশীর্বাদ করো।
বাবা টুপিটা ই করো,
হ্যাঁ
টুপিটা খুলো, খুলে দাও।
ওটা খুলে দে বাবা, খুলে দে তো এখন, সাইডে ওখানে রাখো।
খুলে দাও, হ্যাঁ খুলে দাও।
হ্যাঁ
দুর্গা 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 বড় হোক।
এটা দিয়ে একটু ইয়ে করো আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ
এটা দিয়ে একটু
হ্যাঁ ওটা দিই।
দেখো আবার, দেখো সাবধানে আস্তে, এটা ইয়ে হয়ে যাবে। হ্যাঁ হুম রাখো,
এটা লাগবে।
একটু পায়েস খাওয়া। দিদি এখান থেকে এটা দেশের কাঠিয়ে দাও তো।
অস্মিত আমার সুন্দরভাবে পড়াশোনা করুক, সুন্দরভাবে বড় হোক, ভালো মানুষ হোক বাবা।
না একটু পায়েস মুখে দেওয়া। বাবু একটু মুখে তো কাছে আসো। হ্যাঁ হুম
হুম, এটাও খেতে হয় একটু দই।
নাকি হুম
হ্যাঁ সব একটু একটু করে খাও।
হ্যাঁ, একটু একটু করে খেতে হয়। বাহ, এখন মা আসবে।
ও দাঁড়া বাবা দাঁড়া।
খাবো।
দুর্গা।
আজকের এই অস্মিতের জন্মদিন কিন্তু একদম ঘরোয়াভাবে পালন করা হচ্ছে এবং আপনারা যারা যারা দেখছেন, যারা যারা অস্মিতকে চেনেন, ভালোবাসেন, দূর থেকে হলেও একটা আশীর্বাদ করবেন। কিচ্ছু আশীর্বাদ মানে শুধু ও যাতে ভালো একটা মানুষ হতে পারে বাবা।
ও এরকম
আর যত বাধাই আসুক না কেন সেগুলো পেরিয়ে সামনের দিকে যেন এগিয়ে যেতে পারে, এটাই আমাদের, আমার আপনাদের কাছে অনুরোধ।
অস্মিত ঈশ্বর কোথায়?
বাবু এবার আমি করি, হ্যাঁ আমি তোমাকে আশীর্বাদ করি, আবার পিসি করবে। হ্যাঁ তুমি আর ইয়ে করো না। না
অস্মিত ঈশ্বরকে খেয়ে নিল।
আমার পরে পিসি করবে। হ্যাঁ বাবা, ধান নেই দুব্ব নেই।
তোমাকে আমি আশীর্বাদ করি তুমি খুব বড় হও, হ্যাঁ? আর যত দিন যাবে তুমি মানুষের প্রিয় একজন পাত্র হয়ে যাও, সবাই যেন তোমাকে খুব ভালোবাসে, হ্যাঁ? আর পড়াশোনাতে কিন্তু তুমি কি বাবা, পড়াশোনাতে
হুম।
হুম,
তুমি যত দূর পড়াশোনা করতে যাবে তত দূর তোমাকে পড়াবো, হ্যাঁ? পড়াশোনা করতে ভালো লাগে কি না?
অনেক দূর,
পড়াশোনা কিন্তু করতে হবে, হ্যাঁ বাবা?
আমি অনেক দূর।
আর সবাই যেন তোমাকে ভালোবাসে, হ্যাঁ? দেখ তোর বাবা একদম গালে ঠালে দিয়ে,
কলেজ কলেজ টলেজ থেকে, কলেজ থেকে দূরে,
হ্যাঁ পড়াশোনা তো করতেই হবে, আর সবার সাথে মিলেমিশে থাকবে।
কলেজ থেকে অনেক দূর। তাও
এবার একটু পায়েস খাওয়াচ্ছি অস্মিতকে।
আমি পাঁচ ভালোবাসি।
হুম, দেখি লেগে গেল একদম। সবাইকে ভালোবাসবে কিন্তু, বড়দের কিন্তু শ্রদ্ধা করবে, হ্যাঁ জানো তো, বড়দের কথা শুনবে। না এটা একটু বাবা, হুম। দিদি দিদি কিচ্ছু দিবা না কিন্তু, দেখি এই যে বাবা, আমাদের অস্মিতকে দিব কি দিব, বাচ্চারা একটা খেলনাই ভালোবাসে, সেই খেলনাই আমরা দিব।
ঠিক হয়ে ঠিক হয়ে বসো। না না, আমি ওই জন্য চকলেট আনি।
আজকে সময় করে উঠতে পারিনি আনার জন্য। ওর বাবা, আমার একটু ইচ্ছে ছিল যে ওর বাবা এলে আমি হয়তো গিয়ে চট করে গিফটটা কিনে আনবো, কিন্তু ওর বাবা এতটা টু টাইমে এলো যে আর সময় করেই উঠতে পারলাম না। দেখি, হ্যাঁ বাবা, তা এটা তোমার ডিউ থাকলো, তোমাকে আমি খেলনাই দিব বাবা, হ্যাঁ
মা আবার কখন
আমার খেলনাই পছন্দ।
হ্যাঁ দিব বাবা, দিব, দাদা।
কদিন?
একটু রাগ রাগ হচ্ছে না?
হ্যাঁ
একটু
না দিব তো, আজকেই দিব, আজকেই দিব, তুই চিন্তা করিস না বাবা, দিব তো,
ঠিক আছে।
বেরোবে তো বাবা, আসছে একদম বেরোবে।
আজকেই দিব। হ্যাঁ এ বাবা গরম লেগে গেছে, দেখ এ না বাবা, হ্যাঁ এই যে পিসি দেখ, পিসি দেখ, পিসি একটু আশীর্বাদ করুক বাবা, এরকম করে না, আস্তে করে ছাড়ো বাবা, এরকম করে না বাবা, পিসি, হ্যাঁ পিসি করবে এখন, পিসি করবে।
ফ্যান চাল আস্তে করে ফ্যানটা চালাই দিই, আস্তে করে। ইয়ে হবে না, বন্ধ হবে।
আচ্ছা পিসি করার আগে দেখি তুমি ওটাকে করো তো দেখি, হ্যাঁ এটা করো তো, ঘোরাও ঘোরাও, তুমি না পারলে বাবা করুক, নিচে ঘোরাতে হবে, হ্যাঁ ঘোরাও,
হুম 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 করে দিই।
হুম
ঘাইয়ে গেছে গো।
দেখো পিসিকে বাবু এবার তুমি ইয়ে করবে। আচ্ছা হ্যাঁ পিসি একটু খাওয়া, মিষ্টি মুখ করুক,
আমার ভালো লাগে।
একটু ভালো লাগে মিষ্টি, তাহলে তো ভালো কথা।
খিদেও তো আছে পেটে।
হ্যাঁ, ওর জন্যই তো।
অল্পই দিলাম।
আমি বোধহয় জল খাওয়াতে ভুলে গেছি, থাক
জলকে পেয়েছো।
জল খাইয়েছে। আচ্ছা ঠিক আছে, এবার নামো নামো নামো, এটা পরে করে পিসিকে প্রণাম করো বাবু, প্রণাম করো।
ঠিক আছে? না প্রণাম করতে হবে না, না তুমি ছোট, তুমি ছোট না, তুমি আমি এমনি আদর করে দিচ্ছি।
না না প্রণাম করো বাবু, প্রণাম করো, তুমি তো প্রণাম করো, কি সুন্দর।
না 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 বাবা, না না, বড় হোক, বড় হোক, বড় হোক তারপরে।
ঠিক আছে,
হ্যাঁ এখন ছোট
আচ্ছা এবার হচ্ছে আমাদের অস্মিতের কেক কাটিং হয়ে গেল, আশীর্বাদও আমাদের হয়ে গেল। এখন হচ্ছে দুপুরের খাওয়া খাওয়া দাওয়াটা।
দেখি ওটা কি করো।
হ্যাঁ ওটা করো দেখি, করো।
হুম,
ওটা তুমি পারবে না, ওটা বাবাকে দাও।
দাও নিয়ে আসো তো দেখি, দুজনে মিলে করে দেখি কিভাবে করে।
এখানে কি আছে মেনু? এই যে
হ্যাঁ
দেখি বাবু, এই যে দেখো তোমাকে কি কি খেতে দিয়েছে দেখো। তুমি তো এটা জানি না তুমি খেতে পারবা কিনা, মাছ তো মনে হচ্ছে খেতেই পারবে না। আমি শুধু এই মাছটা তোমাকে খাওয়াবো। হ্যাঁ
তরকারি
ওকে আমি খাওয়াবো অস্মিতকে, কিন্তু একটু তো ভাত ভাঙো, একটু ভাত মুখে দাও।
সারবাদি সারবার
হ্যাঁ হ্যাঁ একটু সাদা ভাতই মুখে দাও।
হুম
বাবা লেবু চিপে আবার, হ্যাঁ মুখে দাও।
নালা তো
হুম তো বাবাকেও দিব বাবা। হ্যাঁ একটু মুখে দাও, মুখে দাও, একটু খেতে শুরু কর, আর চিপিস না বাবা।
শুরু
ওই যে মিষ্টি কুমড়ো ভাজা দিয়ে একটু ডাল নাও তাহলে, একটু ডাল নাও, তুমি একটু ইয়ে করে দাও তো ওকে, দেখি তোমার। হ্যাঁ একটু ডাল দিয়ে দাও, একটু ভাত ভেঙে, হ্যাঁ ডাল দাও। এবার খাও একটু ডাল দিয়ে, এই যে, হ্যাঁ বাহ
হুম
হুম।
সুন্দর করে খাও। হ্যাঁ তুমি তো পারো, খেতে পারো তো।
হুম আচ্ছা, আমার তুমি খাবার
হ্যাঁ আচ্ছা খাওয়াবো খাওয়াবো। হুম দিদি খাচ্ছে এখন, পাশে আমিও খাচ্ছি। আর এটা অস্মিত তুলছে, আশু তুললো। হুম খাও দিদি।
আসু বাবু।
হুম তাও তো দিদিকে এই যে চিতল মাছটা বাটিতে দিদি নিবেই না,
চলো
দিদি আজকে পায়েসও খাবে না।
পড়ে গেল, দেখি একটু লাগিয়ে দিই।
নিয়ে যা, পরে লাগাস বাবু, এখানে অ্যাক্সিডেন্ট হবে।
পড়ে যাবে কিন্তু, চেয়ারটা পড়ে যাবে।
ওখানে একটু ডালের বাটিটা আছে, নিয়ে আসো তো দিদি। ডাল নেবে না?
না আর নেবে না, হয়ে গেছে।
ডালের বাটি রান্নাতে একটু ডাল আছে, ওটা খেয়ে নেবো।
না ভিডিও করতে।
ও একেবারে কি তুলে ফেললা তুমি ও ছেলেকে।
হ্যাঁ এখন বেলুন লাগানো শেষ।
বন্ধুরা, এখন চলে এসেছি অস্মিতের জন্য গিফট কিনতে। এই দোকান থেকে আমি অস্মিতের জন্য প্রায় সময় খেলনা গিফট কিনে থাকি, তো আজকেও চলে এসেছি এখানে।
হ্যাঁ লাইন আছে, গাছ আছে, হ্যাঁ এই যে এরকম গাছ, জন্মদিনের বাবা এটা আছে।
টেবিল দিতে পারো, স্টাডি টেবিল,
হুম
বন্দুক দিতে পারো, পিয়ানো দিতে পারো, অনেক আইটেম আছে। রিমোট কার আছে।
রিমোট কারটা কত কত এর মধ্যে পড়বে এটা?
তোমার আড়াইশো টাকা থেকে হয়ে যাবে রিমোট গাড়ি। তারপর তারপরে তো অনেক রেঞ্জের আছে।
দেখি কিরকম।
এটা রিমোট, ব্যাটারি লাগবে তো?
দুইশো টাকা, এই যে আড়াইশো ব্যাটারি, পাঁচটা করে ব্যাটারি লাগে।
আবার রিমোটও আছে, এমনি শুধু ব্যাট।
রিমোটে দুটো ব্যাটারি লাগবে, গাড়িতে তিনটা, টোটাল পাঁচটা।
অস্মিতের বার্থডে গিফট, অস্মিতের বার্থডে গিফট। এই এক্সাইটমেন্ট দেখো,
আমি সবাইকে বন্ধ করে রেখে দিব, ঠিক আছে? ও সরি, ও রোলার ট্রাক।
অস্মিতকে খেলার জিনিস দাও, ও ভীষণ খুশি। এই গাড়িটা কিন্তু খুব সুন্দর, একটা বাবার একটা আমার,
আমার
একটা আমি দিয়েছি, একটা বাবা দিয়েছে।
দিব।
এই গাড়িগুলো কিন্তু খুব ভালো বাবা, এই যে শক্ত মানে ভালো ব্র্যান্ডের এটাই দেখো।
এটা কি গেমের?
হ্যাঁ গেম না, এটা খুব সুন্দর সুন্দর গাড়ি এগুলো।
এটা কি গেমে চলে? গেমে চলে?
হ্যাঁ না না গেম টেম দিয়ে না, এটা দাঁড়াও খুলে দিচ্ছি, দাও ওটা খুলে দিয়ে দাও। দেখি বাবা, দেখি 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 গাড়িটা দেখি।
এই না মা,
হ্যাঁ দাঁড়া, বাহ কত সুন্দর চলছে, বাহ ও মা।
ওটা জিপ গাড়ি।
হ্যাঁ এটা কি উপরেও যায় নাকি? এই তো ওটা যাবে না, ওটা যাবে না। হ্যাঁ বন্ধুরা, আজকে ঘরোয়াভাবে অস্মিতের এই বার্থডে সেলিব্রেশনের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে অস্মিতের পাশে থাকবেন। করো না তো ভেঙে ঠেঙে যাবে। আর এই গাড়িটা হচ্ছে ভালো, এটাতে ব্যাটারি দরকার আছে, এই যে ছোট্ট ব্যাটারি, ব্যাটারি দিলে তাহলে এটা গাড়িটার আওয়াজ হবে আর এমনিই চলবে। আর এটা ঠিকই বলেছে, এটা হচ্ছে চাবি, এটা চাবি। তো এই হলো অস্মিতের ঘরোয়াভাবে বার্থডে সেলিব্রেশন এবং আমাদের কাছে ছোট্ট উপহার, কিন্তু অস্মিতের কাছে এটাই কোনো অংশে বড় উপহারের থেকে কম নয়।
আমাকে তুমি গিফট দিয়েছো, আমি খুশি। তুমি আমাকে আমাকে দিলা তো, তুমি আমাকে ভালো লেগেছে আমার এই দুটো গাড়িগুলো।
হুম তাই জানি তো, তো চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে তুই কত খুশি।